মিঠু মিঠু আসো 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 আসো। আল্লাহ, এই কি গোসল করছো? আরো গোসল করে আসো, যাও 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 যাও, গোসল করো গোসল করো, সুন্দর করে গোসল করতে হবে। এই তো ভেরি গুড। আসো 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 মিঠু, আসো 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 আসো, চলে আসো চলে আসো, আর গোসল করতে হবে না, আসো আসো, হাতে আসো হাতে আসো। ও আর গোসল করবে, যাও আসো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Saiful Islam, welcome to my YouTube channel S K Shokher Pakhi. Viewers, আপনাদের জন্য আজকের নতুন আরও একটা পাখির ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর এবং একজোটিক পাখি থাকবে। মাত্র চার হাজার টাকা দাম থেকে শুরু করে বিভিন্ন দামের পাখি আছে, শুধু বাচ্চা পাখি। ভিউয়ার্স, আশা করি সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, একটুও না টেনে। আমি ভিডিওতে পাখির দাম, বয়স ডিটেলসে বলে দিব। আর চেষ্টা করবেন সরাসরি আমার বাসায় এসে পাখিগুলো দেখে শুনে তারপরে নেবেন। আমার বাসার ঠিকানা ঢাকা কমলাপুর, কমলাপুর স্টেডিয়ামের পাশেই আমার বাসা। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটা শুরু করি। আজকে অনেক অনেক সুন্দর পাখি থাকবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনারা যারা পাখির ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ভিউয়ার্স দেখেন, আপনাদের জন্য আবারও একটা আনকমন পাখি নিয়ে আসছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। আপনারা অনেকেই চিনে গেছেন যে এটা কি পাখির বাচ্চা। এটা কিন্তু রোজেলা পাখির বাচ্চা, দেখেন মাশাআল্লাহ। এটা ইস্টার্ন রোজেলা। রোজেলা পাখি কিন্তু অনেক সুন্দর একটা পাখি, দেখেন। আর রোজেলা পাখি কিন্তু অনেক বড় হয় সাইজে, খুবই সুন্দর ছোট্ট একটা বাচ্চা মাশাআল্লাহ। যদি আপনারা রোজেলা পাখি নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। দেখছেন রোজেলা পাখির কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে গিয়া ইস্টার্ন রোজেলা। রোজেলা পাখির অনেকগুলো মিউটেশন আছে, আর এটা কিন্তু অনেক অ্যাক্টিভ। দেখেন আমি একটু দেখাই, দেখেন খুবই অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ। ভিউয়ার্স, পাখিটা যদি আপনারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। ভিউয়ার্স, এই পাখিটার বয়স হবে মাত্র এক মাস। আর এই পাখিটা যদি আপনারা নিতে চান, এই পাখিটার দাম চাচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। রোজেলা পাখি কিন্তু রেয়ার একটা পাখি, বাংলাদেশে অ্যাভেলেবেল ব্রিড হয় না। ভিউয়ার্স, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা রোজেলা পাখির বাচ্চা, মাত্র এক পিস পাখি আছে। দেখেন আপনাদের জন্য অনেক সুন্দর একটা পাখি নিয়ে আসছি। আপনারা যারা পাখি প্রেমিক, যারা পাখি পছন্দ করেন, যারা পাখি পুষতে চান, মাশাআল্লাহ আপনাদের জন্য দেখেন একটা রাজকীয় একটা পাখি নিয়ে আসছি। এটা হচ্ছে গিয়া লরিকেট পাখি, পৃথিবীর সব থেকে সুন্দর লরি, চ্যাটারিং লরি। এটার নাম হচ্ছে গিয়া চ্যাটারিং লরি। এইটা একদম ছোটবেলা বাচ্চা থেকে আমি লালন পালন করছি, লালন পালন করে বড় করছি, সুপার টেম করছি। দেখছেন আপনারা, দেখেন পাখিটা কত সুন্দরভাবে শুয়ে আছে, একটু কিন্তু নড়াচড়া করে না। এই দেখেন, এই যে দেখেন পাখিটার কালার সৌন্দর্য মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখছেন? ওয়াও ভিউয়ার্স, এই পাখিটা কিন্তু অনেক কথা বলতে পারে মাশাআল্লাহ। সুপার ফ্রি ফ্লাইং টেম করতে পারবেন আপনারা নিয়ে। পৃথিবীর সব থেকে সুন্দর লরি, এটা একবারে মানুষের মতন কথা বলতে পারে। ওয়াও, এই যে দেখেন সাইজ কিন্তু অনেক বড় সাইজ। ভিউয়ার্স মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে দেখেন super red factor pineapple conure নিয়ে আসছি, সুপার রেড ফ্যাক্টর, দেখছেন একদম মাথা থেকে লেজ পর্যন্ত টকটকে লাল, প্রত্যেকটা পাখির বুকের নিচে টকটকে লাল হবে। এই যে দেখেন প্রত্যেকটা পাখির নিচে, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিউয়ার্স, আপনারা যদি পাইনাপেল কনুরের বেবি নিতে চান, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর বেবিগুলো কিন্তু আপনারা নিয়ে সুপার টেম করতে পারবেন। অনেকেই আছেন যে বেবি পাখি নেবেন, তবে সুপার রেড ফ্যাক্টর পাখি খুঁজে পাচ্ছেন না। দেখেন টকটকে লাল, লেজ থেকে বুক পর্যন্ত একবারে টকটকে লাল। আমি ধরে দেখাচ্ছি, এই দেখেন প্রত্যেকটা পাখি, প্রত্যেকটা পাখি লেজ থেকে বুক পর্যন্ত লাল। এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এই পাখিগুলো যদি আপনারা নিতে চান স্ক্রিনশট দেন, যার যেটা ভালো লাগবে। ছোটটা তো আমি দেখাই নাই, ছোটটা ওই দেখেন রেড আসতেছে, এরপর আর একটা ছোট আছে, এই যে দেখেন প্রত্যেকটা পাখি টকটকে লাল হবে। আপনারা যদি নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন অথবা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। পাখিগুলোর বয়স হবে আঠাশ দিন থেকে এক মাস। আর এই পাখিগুলোর দাম চাচ্ছি ভিউয়ার্স, পাখিগুলোর দাম চাচ্ছি মাত্র চার হাজার টাকা পিস, মাত্র চার হাজার টাকা পিস। দেখেন super red factor, super super red factor pineapple conure, হাইপার রেড ফ্যাক্টর যেটাকে বলে, দেখেন hyper red factor pineapple conure মাত্র চার হাজার টাকা পিস, মাত্র চার হাজার টাকা piece super red factor pineapple conure. আপনারা নিতে চাইলে ভিউয়ার্স, আপনারা যদি নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন। ভিউয়ার্স দেখেন আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর সানকনুরের বাচ্চা নিয়ে আসছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন একটু বড় বেবি নিয়ে আসছি, যে বেবিটা কিছুদিনের ভিতরেই সেলফিট হয়ে যাবে। এখনো তিন বেলা হ্যান্ড ফিডিং খাবার খায়। আসো দেখেন এখনো তিন বেলা হ্যান্ড ফিডিং খাবার খায় এই পাখিটা, আর কিছুদিনের ভিতরেই সেলফিট হয়ে যাবে। এরপরে আপনাদের জন্য নিয়ে আসছি, এই দেখেন অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির সানকনুরের বাচ্চা। ভিউয়ার্স আপনারা যদি পাখিগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে পাঠিয়ে দেন, আর না হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন। এই পাখিগুলোর বয়স হবে পঁয়ত্রিশ দিন, আর এই পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র দশ হাজার টাকা পিস। এত সুন্দর সানকনুরের বেবি মাত্র দশ হাজার টাকা পিস। দেখছেন কোয়ালিটি দেখেন অনেক সুন্দর, বাংলাদেশে হোমব্রিড অনেক সুন্দর বেবি। আপনারা যদি নিয়ে পোষ মানাতে চান অবশ্যই পোষ মানাতে পারবেন। আর সানকনুর আপনারা জানেন পৃথিবীর ভিতরে সব থেকে ভালো একটা পাখি, যে পাখিটা মানুষের কথা ফলো করে তাড়াতাড়ি, খুব সুন্দর পোষ মানে, টেম হয়, সুপার টেম। আপনারা বাইরে ছেড়েও রাখতে পারবেন মুক্ত আকাশে। তো ভিউয়ার্স আপনাদের জন্য আরো হাই কোয়ালিটির সানকনুর নিয়ে আসছি, আমি দেখাবো। তবে এই পাখিগুলো, এই চারটা পাখি যদি আপনারা যে কোনো একটা নিতে চান মাত্র দশ হাজার টাকা পিস, মাত্র দশ হাজার টাকা পিস। আর পাখিগুলোর একটু খেয়াল করেন, আমি হাই মিউটেশনের সানকনুরগুলো আমি এখনই দেখাবো। তো ভিউয়ার্স দেখেন এটা হচ্ছে কি হাই মিউটেশনের সানকনুর, একই প্যারেন্টসের চার পিস বেবি হয়েছে। দেখেন এটার সুপার রেড ফ্যাক্টর, মাথাটা টকটকে লাল হবে, একেবারে টকটকে লাল হবে, super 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 red factor. আপনারা দেখেন শরীরের কালার দেখেন, মাশাআল্লাহ, একবার হলেও মাশাআল্লাহ বলবেন। সুপার কোয়ালিটির পাখি, লাল দেখেন একবারে টকটকে লাল হবে। বুকের নিচটা একটু দেখাই, দেখছেন পুরো টকটকে লাল হবে। এই সানকনুরটা যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই চারটা বেবি কিন্তু একই প্যারেন্টসের, এদের মাথাটা একটু খেয়াল করেন, দেখছেন মাথাটা কিন্তু টকটকে লাল হবে। দেখেন প্রত্যেকটাই, যে ছোট বেবিটার মাথাটা দেখেন, এই যে দেখছেন সুপার সুপার রেড ফ্যাক্টর হবে। আর বড়টার মাথা দেখেন সম্পূর্ণ কালার চলে আসলে তো একবারে গাঢ় লাল হয়ে যাবে। এই বেবিগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। আর এই বেবিগুলোর বয়স হবে এক মাস, আর এই বড়টার বয়স হয়তো পঁয়ত্রিশ দিন হবে। মাশাআল্লাহ গ্রোথ কোয়ালিটি অনেক সুন্দর। আপনারা যদি বেবিগুলো নিতে চান অবশ্যই নিতে পারবেন। ভিউয়ার যদি আপনারা রেড ফ্যাক্টর পাখি নিতে চান অবশ্যই নিতে পারবেন। আর এই দেখেন রেড ফ্যাক্টর ছাড়া যেটা, এটার মাথার কালার দেখেন, কোয়ালিটি দেখেন, আর এই রেড ফ্যাক্টরের একটা মাথার কোয়ালিটি দেখেন। এইটার পাখনার নিচে দেখেন, আর এইটার পাখনার নিচে দেখেন টকটকে লাল হবে একদম, এই যে দেখেন। আর এইটার বুকের নিচটা দেখেন, ভিউয়ার্স দেখেন, এইটার বুকের নিচে কিন্তু লাল না, সবুজের অংশ আছে এবং হালকা লাল ইয়েলো আছে। আর এইটার বুকের নিচে দেখেন টকটকে লাল হবে, কোনো সবুজের অংশ নেই, একদম গাঢ় লাল হবে। তো ভিউয়ার্স, আপনারা যদি হাই মিউটেশনের পাখি খুঁজে থাকেন তাহলে এই বেবিগুলো নিতে পারেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা পিস। আর এইটা হচ্ছে গিয়া মাত্র দশ হাজার টাকা পিস, আর এটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা পার পিস। ভিউয়ার্স দেখেন, এখানে কিছু লরিকেট পাখি নিয়ে আসছি, এত ছোট ছোট বাচ্চা নিয়ে আসছি। এই যে দেখেন, এখানে কিন্তু প্রায় সাত আট পিস বা বেবি আছে, আপনাদেরকে আমি দেখাবো। তো ভিউয়ার্স, এই পাখিগুলো এত ছোটবেলায় নিয়ে আসার কারণ আপনারা প্রচুর প্রচুর ফোন করতেছেন এবং মেসেজ দিচ্ছেন যে সাইফুল ভাই লরিকেট পাখির বাচ্চা নিয়ে আসেন, রেড কলার লরি এবং ইয়েলো কলার লরি, এই জন্য নিয়ে আসছি। এখন এই ছোট বেবি নিয়ে আসার কারণ এখন সিজন মাত্র শুরু হয়েছে, এখনো অ্যাভেলেবেল পাখি হয় নাই, এই জন্য ছোটবেলায় নিয়ে আসছি। আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো নেবেন অথবা বুকিং করে রাখবেন, একটু বড় হলে নিতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি হবে পাখিগুলো। আর বুকের নিচে কিন্তু টকটকে লাল হবে। এই যে দেখেন, বুকের নিচে টকটকে লাল হবে, আমি দেখাই দিচ্ছি। বেবি তো মাত্র ছোট, এই যে পশম চলে আসছে, একদম টকটকে লাল হবে, গাঢ় লাল। আরো কি পশম চলে আসছে দেখি। এই যে দেখেন, যেই বেবি, আল্লাহ অনেক সুন্দর, গাঢ় একদম টকটকে লাল। প্রত্যেকটা বেবির বুকের নিচে টকটকে লাল হবে। আপনারা যদি নিতে চান এরকম টকটকে লাল হওয়া রেনবো লরি, আপনারা অবশ্যই অবশ্যই নিতে পারবেন। এখানে বেবি আছে মোট সাত পিস, আপনারা বুকিং করে রাখতে পারবেন। বুকিং করে একটু বড় হলে ফেদার চলে আসলে নিতে পারবেন। পার পিস লরির বাচ্চা মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা। এই দেখেন, ওরা তো ছোট, আমি একটু করে দিই। এই যে দেখেন, পার পিস লরির বাচ্চা নিতে পারবেন মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা লরির বাচ্চা। তো ভিউয়ার্স, পাখিগুলো নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ভিডিও দেখার সাথে সাথে বুকিং করার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আবার দেখা হবে সামনের ভিডিওতে। অবশ্যই সামনের ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। ভালো থাকুক আপনাদের শখের পাখিগুলো। আসসালামু আলাইকুম।